আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আগামী শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি দিবাগত রাত অর্থাৎ সূর্য অস্তে যাওয়ার সাথে সাথেই শবে বরাত আরম্ভ হয়ে যাবে, আর মাত্র দুই দিন বাকি। এখনই আপনাদেরকে সকল যে আমলগুলো সম্পর্কে জানতে হবে, বিশেষ করে নামাজ কত রাকাত, নিয়ম কি, নিয়ত কি, রোজা কয়টি এবং কোন কোন দিন দোয়া মোনাজাত, তাহাজ্জুদ নামাজ ইত্যাদি বিষয়গুলো আমরা জানবো। তো শবে বরাতে কি কি আমল করবেন, অনেকে কিন্তু শবে বরাতে কি কি আমল করবেন নির্দিষ্ট করে সে বিষয়গুলো হয়তো জানেন না। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে শবে বরাতে সিরিয়ালে আপনারা কোন কোন আমলটি করে সব যে মহিমান্বিত রাতটি পাবেন, আমরা হয়তো জীবনে এটি আমাদের জন্য শেষ রাতও হতে পারে। সর্বপ্রথম আমরা নামাজ পড়বো, বিশেষ করে দু রাকাত করে, যত খুশি আপনারা নফল নামাজ দুই রাকাত করে পড়বেন এবং সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে পড়বেন। নিয়ত যথারীতি আপনারা যেভাবে নামাজের নিয়ত করে থাকেন, আরবিতে নিয়ত করার কোনো প্রয়োজন নেই এবং যত খুশি আপনারা যে দু রাকাত করে নফল নামাজ পড়বেন সুবহে সাদিক পর্যন্ত। এরপরে রোজা রাখবেন। রোজা পরদিন অর্থাৎ পনেরোই শাবান, পনেরোই শাবান অর্থাৎ শুক্রবার রাত্রে আপনারা সাহরি খাবেন। পনেরোই শাবান একটি রোজা রাখতে পারেন। যদি কেউ চান তাহলে বৃহস্পতি, শুক্র, শনি তিনটি রোজাও রাখতে পারেন, সেগুলো আইয়ামের বীজের রোজা হয়ে যাবে। এরপর কোরআন তেলাওয়াত করবেন। আপনারা যে শবে বরাতে কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, কারণ কোরআন তেলাওয়াতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, অর্থাৎ যে নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এবং জিকির আজকার করবেন বেশি বেশি করে। বিশেষ করে আপনারা যে সূরাগুলো সহজ সূরা আছে, যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা দোখান, সূরা মুজাম্মিল, সূরা যে আরো যে সমস্ত সূরাগুলো আপনারা পারেন সহজ, সেই সমস্ত সূরাগুলো পড়বেন এবং জিকির করবেন, বেশি বেশি করে জিকির করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বেশি বেশি জিকির করার কারণে কলব প্রশান্তি লাভ করে এবং কলব আত্মা পরিশুদ্ধ হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বান্দা ঝুঁকে পড়ে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সহ আরো যে জিকিরগুলো রয়েছে সেগুলো করবেন। এরপর সর্বশেষ আপনারা কিন্তু দোয়া ও মোনাজাত করবেন এবং তাহাজ্জুদের নামাজ পড়তে ভুলবেন না। অর্থাৎ আপনারা সর্বশেষ আপনারা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আপনারা কিন্তু দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কায় মনোবাক্যে আপনাদের সমস্যার কথা, আপনাদের অসুবিধার কথা, আপনাদের যে কোনো অসুবিধা সমস্যার কথা আপনাকে আল্লাহর কাছে বলে দোয়া করবেন এবং তাহাজ্জুদ নামাজ পড়ে বিশেষ করে দোয়া মোনাজাত করলে সবচেয়ে বেশি ফায়দা বা উপকারিতা।